Aaj Tak Bangla live breaking এ আরো একবার আপনাদের স্বাগত জানাচ্ছি। যেরকম আজকে একুশে জুলাই সকাল থেকে ধর্মতলার অভিমুখে মানুষের যে ভিড়, তৃণমূল কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষ, আম জনতা, প্রত্যেকেরই কিন্তু একটা উৎসাহ। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন সেদিকেই নজর থাকে মানুষের। এবং এই একুশে জুলাই যেটা তৃণমূল কংগ্রেসের বাৎসরিক মেগা ইভেন্ট, এই ইভেন্ট থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় দিক নির্দেশ করেন আগামী দিনে কিভাবে তৃণমূল কংগ্রেস তারা তাদের কাজ চালিয়ে নিয়ে যাবে, কিভাবে আন্দোলনের গতিমুখকে তারা পরিচালিত করবে ইত্যাদি বিভিন্ন বিষয়। কিন্তু এবারের যে একুশে জুলাইয়ের যে সমাবেশ, সেটা যেটা তাৎপর্যপূর্ণ সেটা হচ্ছে গিয়ে জাতীয় স্তরেও একটা বড় বার্তা দিতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শোনা যাচ্ছে তার সঙ্গে এই একুশের সমাবেশে থাকতে চলেছেন সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ যাদব। এবং এই অখিলেশের এই মঞ্চে আসা যথেষ্ট তাৎপর্যপূর্ণ জাতীয় পলিটিক্সের ক্ষেত্রে। আমি এই মুহূর্তে সরাসরি চলে যাব আমার আরেক কলিগ ঋত্বিকের কাছে। ঋত্বিক এই মুহূর্তে রয়েছেন সভাস্থলের একেবারে সামনে, সেখানের ছবিটা ঠিক কি জানতে চাইবো ঋত্বিকের কাছে। ঋত্বিক, প্রথমেই তোমার কাছে জানতে চাইবো যে তুমি এখন যেখানে আছো একদম সভাস্থলের সামনেই রয়েছো, সাংবাদিকদের জন্য যে জায়গাটি নির্দিষ্ট করা থাকে, এই মুহূর্তে কি ছবি ধরা পড়ছে তোমার ক্যামেরায়?
দেখো, একেবারেই তোমাকে জানিয়ে রাখি যে সভা মঞ্চ প্রস্তুত হয়ে গিয়েছে। যেটা সব থেকে বড় বিষয় যে যেটা ফি বছর আমরা যেমনটা দেখি যে এই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসের অনুষ্ঠানে কিন্তু লাখের সংখ্যায় তৃণমূল কংগ্রেস কর্মীরা দূর দূরান্ত থেকে জমায়েত হন এবং এবারও তার ব্যতিক্রম হয়নি। সকাল হতেই যেমনটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে কর্মীরা তারা এসে গিয়েছেন এবং বলতে বলতেই বৃষ্টি শুরু হয়ে গেল। দেখো, একুশে জুলাই মানে বৃষ্টি অবধারিত, যেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় এর সঙ্গে এই প্রকৃতির যে বৃষ্টির যে চেহারা, যদিও গত কয়েকদিন ধরে যেভাবে মেঘাচ্ছন্ন আকাশ থেকেছে, কখনো রোদ কখনো বৃষ্টি সেরকম থেকেছে, তারই মধ্যে একুশে জুলাই এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়েছে।
হুম হ্যাঁ
আর সেটাকে উপেক্ষা করে তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা ইতিমধ্যেই ধর্মতলা মোড়ের যে প্রথম অংশটা সেটাকে ভরিয়ে দিয়েছেন। নিরাপত্তার কথা যদি বলি, সেটা অনেকটাই আটোসাটো করা হয়েছে। একাধিক রাস্তা সেন্ট্রাল এভিনিউ থেকে শুরু করে এই ধর্মতলা কেন্দ্রিক অন্যান্য সমস্ত শহরের রাস্তার যান চলাচল বন্ধ রয়েছে। বেশ কিছু রাস্তায় এখন, যদিও আমরা জানি যে সকাল এগারোটা পর্যন্ত বেশ কিছু রাস্তায় কিন্তু ট্রাফিক ডাইভারশন থাকবে, বিশেষ করে রেড রোড যেরকম বন্ধ থাকছে, তার পাশের প্যারালাল লেডি ডাফরিন রোড দিয়ে এই মুহূর্তে যান চলাচল চলছে। অন্যদিকে যেটা মনে করা হচ্ছে যে আর কিছুক্ষণ পরে এবং সকাল থেকে শিয়ালদা এবং হাওড়া স্টেশন, শহরের মূল দুটি স্টেশন থেকে, জাংশন স্টেশন থেকে ইতিমধ্যেই একাধিক মিছিল সেগুলো ধর্মতলামুখী হতে শুরু করেছে। আমরা এই মঞ্চ থেকে সেন্ট্রাল এভিনিউ ছবিটা দেখতে পাচ্ছি। সেন্ট্রাল এভিনিউ দিয়েও কিন্তু দেখতে পাচ্ছি কাতারে কাতারে দলীয় সমর্থক এবং মানুষ ছাতা হাতে তারা পৌঁছচ্ছেন ধর্মতলার অভিমুখে। নিঃসন্দেহে আজকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা নির্বাচনের পর এই প্রথম একুশে জুলাই শহীদ দিবসের মঞ্চে বক্তব্য রাখবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও থাকবেন।
হুম
আসন্ন বিধানসভা নির্বাচন যেটা দু হাজার ছাব্বিশ সালে হবে, তার আগে আগামী রণকৌশল তৃণমূল কংগ্রেসের কি হওয়া উচিত তার একটা দিক নির্দেশিকা পাওয়ার আশঙ্কা রয়েছে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য থেকে। এর পাশাপাশি সম্প্রতি যে লোকসভা নির্বাচনে যে ইঙ্গিত এসেছে বা যে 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 তৃণমূল কংগ্রেসের পক্ষে যে রায় এসেছে তারপরে কি বলেন তিনি, এবং সম্প্রতি শেষ হওয়া সদ্য সমাপ্ত যে চারটি বাই ইলেকশন বা উপনির্বাচন হয়েছে, যে চারটিতেই তৃণমূল কংগ্রেসের জয় হয়েছে।
হুম হুম
এরপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা আজকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে ইউনাইটেড ইন্ডিয়া ব্লক তার তার যে ছবি তৃণমূল কংগ্রেস রাখার চেষ্টা করছে, অর্থাৎ আজকে অখিলেশ যাদব সমাজবাদী পার্টির তরফ থেকে তিনিও উপস্থিত থাকবেন এবং তিনি এই প্রথম একুশে জুলাইয়ের একটি অনুষ্ঠানে বক্তব্যও রাখবেন।
হ্যাঁ
ফলে খুব তাৎপর্যপূর্ণ যেভাবে আগামীকাল দিল্লিতে যে লোকসভার যে পার্লামেন্ট সেশন শুরু হতে চলেছে এবং সেই সেশনের সময় যে ইউনাইটেড ইন্ডিয়া ব্লক অর্থাৎ একটা সংঘবদ্ধ বিরোধী জোট খুবই তাৎপর্যপূর্ণ, তার একটা ছবি আজকে এই রবিবাসরীয় তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসের মঞ্চ কলকাতার ধর্মতলায় একটা তার ইঙ্গিত থাকবে, যে কারণে খুব তাৎপর্যপূর্ণভাবে সমাজবাদী পার্টির এবং তার প্রমুখ নেতা অখিলেশ যাদবকে নিমন্ত্রণ পাঠানো এবং সাদরে তিনি সেটা গ্রহণ করেছেন।
হ্যাঁ হুম
যেমনটা জানা যাচ্ছে কিরণময় নন্দ এবং অখিলেশ যাদব যাদব দুজনেই তারা সমাজবাদী পার্টির তরফ থেকে আজকে এই মঞ্চে উপস্থিত থাকবেন।
হুম
এর পাশাপাশি যে জিনিসটা তৃণমূলের অন্দরে আভাস যেটা শোনা যাচ্ছে যে বর্তমানে সম্প্রতি যে সমস্ত ঘটনাগুলি ঘটেছে রাজ্যের বিভিন্ন জায়গায়, সেটা সালিশি সভার ঘটনা হোক বা অসামাজিক যে সমস্ত ঘটনাগুলি ঘটেছে, অপরাধমূলক যে ঘটনাগুলি ঘটেছে এবং যে ক্ষেত্রে একাধিক জায়গায় তৃণমূল কংগ্রেসের তা বড় নেতা, দলীয় কর্মী কিংবা যারা সমর্থক বা একেবারে দলের পদে রয়েছেন তাদের একটা যোগসাজশ যেভাবে দেখা গিয়েছে, যা কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের ভাবমূর্তিও খানিকটা তুমি বলতে পারো নেতিবাচক ছাপ পড়েছে।
হুম হ্যাঁ
এরপরে দলীয় কর্মীদের উদ্দেশ্যে একটা রেকটিফিকেশন অর্থাৎ পুনর্বিবেচনা বা তুমি বলতে পারো সংশোধনের বার্তাও কিন্তু প্রত্যাশা করা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সুপ্রিমোর আজকের এই।
ঋত্বিক, তুমি একদম যথার্থভাবে এই যে জাতীয় রাজনীতির ক্ষেত্রে ইন্ডিয়া জোট যে একত্রিত বা ইন্ডিয়া যে একত্রিত রয়েছে সেই বার্তা পৌঁছে দেওয়ার একটা চেষ্টা, এবং সেই জায়গা থেকে অখিলেশ যাদবের মমতার পাশেই একুশে জুলাই সভায় আসা যথেষ্ট গুরুত্বপূর্ণ। দেখো, এটা যেরকম এই শাসক দল মানে কেন্দ্রের শাসক দল বিজেপি বা এনডিএ এনডিএ জোটকে বার্তা দেওয়া, তার পাশাপাশি কোথাও না কোথাও এটা কি কংগ্রেসকেও একটা বার্তা দেওয়া, মানে রাহুল গান্ধীর নেতৃত্বাধীন যে কংগ্রেস, সেই কংগ্রেসকেও একটা বার্তা দেওয়া, অখিলেশকে পাশে নিয়ে এই সভা করা।
একেবারেই দেখো, এটা খুব তাৎপর্যপূর্ণ, যেভাবে যদি সেভাবে সেই নিরিখে দেখা যায় তাহলে কিন্তু যে তৃণমূল কংগ্রেস এইটা দেখাচ্ছে না যে একেবারে সমস্ত বিরোধী ঐক্যকে তারা তাদের শহীদ দিবস, তাদের দলীয় যে শহীদ দিবসের যে অনুষ্ঠান একুশে জুলাই, যেটা উনিশশো তিরানব্বই এর পর থেকে ফি বছর মমতা বন্দ্যোপাধ্যায় যেটাকে পালন করে এসেছেন, তার দল যেটাকে পালন করেছে শোক জ্ঞাপনের মধ্যে দিয়ে, সেখানে অখিলেশ যাদবের থাকা নিঃসন্দেহে একটা বিরোধী ঐক্যের কাছে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। যে এর যে অনুধাবন যেমনটা রাজনৈতিক মহল করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস তারা একুশে জুলাইকে আর শুধুমাত্র একটা দলীয় বাৎসরিক কর্মসূচির মধ্যেই তারা সীমাবদ্ধ রাখছে না, বরং কোথাও গিয়ে এটাকে একটা বৃহত্তর ক্ষেত্র হিসেবে তুলে ধরার এবং নিঃসন্দেহে বার্তা যদি থেকে যায় তাহলে কিন্তু গোটা দেশবাসীর কাছে রয়েছে এক যে বিরোধী ঐক্য এবং ইন্ডিয়া ব্লকের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস যে একটা প্রভাবশালী ভূমিকা রাখে সেই ইঙ্গিতটাই পৌঁছে দেওয়া, সেই কংগ্রেস হোক কিংবা অন্যান্য জোট শরিক হন কিংবা সাধারণ মানুষ, এমনকি বিপক্ষে ভারতীয় জনতা পার্টি বা এনডিএ জোট, তাদের কাছেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বক্তব্য এখন মনে করা হচ্ছে। আজকে এই বক্তব্য বক্তব্যের সময় অখিলেশ যাদবকে পাশে বসিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে কি বলেন সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেটা স্বপন, এ নিয়ে কোনো দ্বিমত নেই, এ নিয়ে কোনো দ্বিতীয় প্রসঙ্গের উদ্রেক আসতে পারে না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের ভাষণের একটা সারাংশ বা একটা মূল চ্যাপ্টার থাকবে কিন্তু নিশানায় বিজেপি, আক্রমণে এনডিএ এবং আগামী দিনের রণকৌশল।
হুম
কারণ তৃণমূল কংগ্রেসের এখনো পর্যন্ত এযাবৎকাল লোকসভা নির্বাচনের পরের একেবারে অনড় এবং বদ্ধমূল অবস্থান যে এই মুহূর্তে কেন্দ্রে যে শাসক দল রয়েছে, যে ইউনাইটেড ফ্রন্ট রয়েছে, অর্থাৎ এনডিএ জোটের নেতৃত্বে যে জোট সরকার চলছে, যাতে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের মতো নেতা এবং তাদের পার্টিরা অত্যন্ত সুচারু কুশীলব, সেই জোট আদতেও দীর্ঘদিন স্থায়ীভাবে এই শাসন কিন্তু করতে পারবে না দেশ, এমনটাই তাদের বক্তব্য।
হুম স্থায়ী হবে কিনা, হ্যাঁ।
ফলে সেই নিরিখে আজকে এই জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেন, উল্লেখ্য অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে কিন্তু বক্তব্য রাখবেন, তার অনেকদিন পর কলকাতায় ফেরা এবং তারপরে তার আজকের এই কর্মসূচি, শুক্রবার তিনি শহরে ফিরেছেন। ফলে খুব স্বাভাবিকভাবে এই সবের নিরিখে লোকসভা নির্বাচন, লোকসভা যে বর্ষাকালীন যে অধিবেশন সেটা শুরু হতে চলেছে, বাজেট সেশন যে যেটা শুরু হতে চলেছে, এবং তার আগে এই আজকে একুশে জুলাইয়ের মঞ্চ একটা বলতে পারো রাজনৈতিক দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে।
ঋত্বিক, তুমি আমাদের সঙ্গে থাকো। আমার আরেক কলিগ অনির্বাণ এক বহুরূপীর সঙ্গে কথা বলেছিল, যে বহুরূপী প্রত্যেকবার একুশে জুলাইয়ের এই সমাবেশে হাজির হন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিভিন্ন প্রকল্পের বিষয় তিনি তুলে ধরেন তার সজ্জার মাধ্যমে বা তার শিল্পের মাধ্যমে। কিন্তু তার একটা আক্ষেপ হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্প থেকে তিনি নাকি কোনো সুবিধা পাননি। শোনাবো সেই বহুরূপীর কথা।
আমার নাম গোপাল মণ্ডল, থানা কুলপি, জেলা দক্ষিণ চব্বিশ। আমি বিভিন্ন মেলায় প্রোগ্রামে সাজি, একুশে জুলাই প্রতি বছর আসি, রাজা রামমোহন, বিশ্ব বাংলার গেট, বিভিন্ন প্রোগ্রাম করে থাকি। ও এটা উদ্দেশ্য, এর নাম হচ্ছে দুয়ারে সরকার ও শহীদ দিবস, তেরো জনের আত্মার শান্তির কামনার জন্য আমি এখানে প্রতি বছর আসি। আর দুয়ারে সরকার প্রকল্প, দিদির প্রকল্প, দিদির প্রকল্পের মধ্যে একটা প্রকল্প আমি এখনো মানে আমি বিভিন্ন বহুরূপে দিদির প্রোগ্রামে সাজি, কিন্তু একটা আমার আক্ষেপ, আজ পর্যন্ত দিদি থেকে আমি কোনো সুযোগ পাইনি। দিদিকে প্রোগ্রামে সাজি, দিদির প্রোগ্রামে আসি প্রত্যেক দিন দেখি, সাগর মেলা থেকে, বই মেলা থেকে, কিন্তু এই এত প্রকল্পের মধ্যে আমি আজ সতেরো বছর সাজি, দিদির প্রকল্প কৃষক বা ইয়ে শিল্পী ভাতা, আজ সেই সুযোগটা আমি পাইনি। তাই মানুষের দরবারে এসি, যদি কেউ সাহায্য করে দেবে, না দেবে কোনো প্রোগ্রাম নেই। আমি এটা এসেছি বিনা এতে এসেছি পরিশ্রম করতে, অনেক রং খরচ লেগেছে, পরিশ্রম করতে লেগেছে। সেই উদ্দেশ্যে দিদির যদি সুরা হয়, দিদি এই প্রোগ্রাম দেখে বা এত সুন্দর প্রোগ্রাম প্রচার করতেছে একুশে জুলাই, যদি কোনো আমার সাহায্য করতে পারে সেটা পারে, সেটা
আপনি আপনি আপনার বাড়িতে লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী এগুলো প্রকল্প
হ্যাঁ এগুলো পেয়েছে, এগুলো পেয়েছে, কিন্তু আমার তরফ থেকে আমি কিছু পাইনি। শিল্পী বাড়িতে লক্ষ্মীর ভান্ডার পেয়েছে, আমি কৃষক বন্ধু আমি পাচ্ছি, কিন্তু আমার যে একটা শিল্পী থেকে শিল্পী থেকে কত খরচ আছে, আমাদের এই শিল্পীর রং করতে পাঁচ ছ টাকা হাজার টাকা খরচ, সেটাকে দিদি যদি হাজার টাকা করে দেয় মাসে শিল্পী ভাতা যেটা, সেটাকে উপক্রম করে আরও ভালো সেজে মানুষকে mamata banerjee নাম উজ্জ্বল করবো, সেটাই আমি চাই, কিন্তু সেটা পারছি না, একটু সহযোগ করছি।
একুশে জুলাইয়ের নানা রং, নানা ছবি কিন্তু লক্ষ্য করা যায় প্রত্যেক বছর। তো এরকমই একজন বহুরূপী, যিনি একজন শিল্পী, তিনি উপস্থিত হয়েছেন বা হাজির হয়েছেন প্রত্যেকবারের মতো, তার কিছু দাবি দেওয়া ছিল। ঠিক এই জায়গা থেকে এবার আমি আবারও আমার কলিগ ঋত্বিকের কাছে পৌঁছে যাব। ঋত্বিক, দেখো, এই যে এটা তো অস্বীকার করার জায়গা নেই যে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, এই যে প্রকল্পগুলো, যে আর্থিক সহায়তা প্রদান করা, যার মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের একটা বলা যেতে পারে ভোট বাক্সে যার একটা বড় প্রভাব পড়েছে। এবারে এটাও তো খুব সত্যি যে এই যে কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, যত দিন যাবে তত মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রত্যাশার পারদ আরও চড়তে থাকবে সাধারণ মানুষের। মানে এখন যে লক্ষ্মীর ভাণ্ডার হাজার টাকা রয়েছে, আগামী দিনে সেটা দেড় হাজার টাকা হওয়ার একটা প্রত্যাশা তৈরি হবে মানুষের মনে।
দেখো, এ নিয়ে কোনো দ্বিমত নেই যে ছাব্বিশে অর্থাৎ ভোট বৈতরণী কিভাবে পার করবে তৃণমূল কংগ্রেস ছাব্বিশের বিধানসভা নির্বাচন, এবং বিশেষ করে যে সরকার দীর্ঘদিন ধরে শাসন ক্ষমতায় রয়েছে বাংলায়, ঠিক সেই জায়গায় সেক্ষেত্রে দেখা গিয়েছে অন্তত একুশের নির্বাচন স্তক এই ধরনের জনমুখী প্রকল্প এবং সর্বাধিক যে সর্বশীর্ষে যে যে লক্ষ্মীর ভান্ডার, তুরুপের তাস মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে লক্ষ্মীর ভান্ডার, এবং সেই লক্ষ্মীর ভান্ডারে কিন্তু একাধিক ভোট বৈতরণী তৃণমূল কংগ্রেস পার করেছে, সে লোকসভা নির্বাচন হোক কিংবা দু হাজার একুশের বিধানসভা নির্বাচন। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অন্তত ছাব্বিশের নির্বাচনের আগে মানুষের কাছে কি নতুন বার্তা নিয়ে আসেন বা নতুন করে কোনো যে তুমি বলতে পারো প্রকল্পের ঝুলি কোন জায়গায় পৌঁছবে, যে বিষয় নিয়ে তুমি উদ্রেক করলে, এ নিয়ে কোনো দ্বিমত নেই যে ইতিমধ্যে বহু মানুষের মধ্যে প্রত্যাশা যে এই লক্ষ্মীর ভান্ডার যেটা বিশেষ করে একটা বড় অংশের মানুষের কাছে ভীষণভাবে ইতিবাচক একটা রূপ নিয়েছে, রাজনীতির ক্ষেত্রেও বটে, সেখানে একটা প্রত্যাশা তো আছেই, কিন্তু আদতে এর এর সুফল তৃণমূল কংগ্রেস কিন্তু বহুবার বহু নির্বাচনে তারা কিন্তু ঘরে তুলেছে।
বেশ,
সে লোকসভা ভোট হোক, বিধানসভা নির্বাচন হোক কিংবা উপনির্বাচন হোক, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু এর লাভবান বহুবারই হয়েছে।
হ্যাঁ
এখন দেখা যাচ্ছে ছাব্বিশের নির্বাচনের আগে।
বেশ, এবারে এই আজকের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তী কি বার্তা দেন সেদিকে অবশ্যই নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমাকে ঋত্বিক, আবারও ফিরে আসবো এই আলোচনা নিয়ে এবং লাইভ আপডেট নিয়ে আপনাদের সামনে একুশে জুলাইয়ের বিভিন্ন রঙের বিভিন্ন ধারার ছবি নিয়ে। সঙ্গে থাকুন।